তো আজকের ব্লগটা অনেকটাই দেরি করে শুরু করলাম, তো তবুও গুড মর্নিং সকলকে। আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো আমরাও খুব ভালো রয়েছি। আর মা ওখানে ক্লান্ত হয়ে বসে আছে।
কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ
কিছু কাজ করি, আবার এসে বসি, আবার রেস্ট করি, আবার যাই কাজে।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
তো সকালবেলা কাজ করেছি, সকালের কাজকর্ম কাচা ধোয়া সব এখন করে শুকিয়ে গেছে।
হুম
সকালবেলা রোদটা বেশ একটু চড়া হয়েছিল, এখন আবার একটু ঝিমিয়ে পড়েছে, রোদও এখন ঝিমিয়ে পড়েছে আজকে।
হুম আজকে ফোরকাস্টও তো ছিলই যে আবহাওয়া একটু খারাপ হবে।
তো আর আর অল্প একটু মানে আবার দুটো কাঁচা দেখতে পাইনি, সেগুলো সেগুলো আবার এখন কেচে মেলে দিলাম, আর এগুলো শুকিয়ে গেছে, এই এখন তুলে এনে গুছিয়ে এবার বসেছি।
হুম
আর রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর আমি এখন একটু রেস্ট করছি, তারপরে দৌড়বো কাজে।
আর আমাদের ব্রেকফাস্ট সব হয়ে গেছে, চা ফা খাওয়া ব্রেকফাস্ট সব হয়ে গেছে।
হ্যাঁ, আজকে পায়েলের ব্রেকফাস্ট ওটস।
আর আমি একটা আর আমরা আমি একটা শর্ট ছেড়েছি, আশা করি তোমরা সকলে দেখেছো।
কি
আমি একটা রুটিন ফলো করি প্রত্যেক দিন সকালবেলা উঠেই ওটা ফলো করি, তারপরে সব কাজকর্ম হয়। তো ওই রুটিনটা তোমাদের সাথে ফলো করেছি, তো তোমরাও ফলো করতে পারো যদি মনে করো তোমরা। তো যাই হোক, তো মা তো সব কিছুই বলে দিল যে রান্না বসিয়েছে। বাবা এখনো কাজ থেকে ফেরেনি বাবা।
কি করব সেগুলো তোমাদের রান্নাঘরে গিয়ে আমি বলছি আমি কি করব
হ্যাঁ হ্যাঁ,
আজকে। ধনতেরাসে কি রান্না করব বলো তো? এই আজকে ভাবছি ধনতেরাসে কি করব, ধনতেরাসে কি করব।
আমাদের মা, আমি মাকে বলছি মা কি কিনবে ধনতেরাসে, মা বলছে ঝাঁটা কিনবো।
হ্যাঁ, আর আমার আমার ভাই আজকে ফোন করেছে জানো সকালবেলা, এই কিছুক্ষণ আগে আর কি ফোন করেছে।
আর
ও বলছে দিদি ঝাঁটা একটা কিনে রাখিস।
সবার বাজেট হচ্ছে ঝাঁটার, আমাদের বাজেট, সবার বাজেট বলবো না, আমাদের বাজেট ঝাঁটা অব্দি সীমিত।
হ্যাঁ, পায়েলের বাবাকে সকালবেলা বলছি কি আজকে তো ধনতেরাস,
বাবাকে বলছি কি, হ্যাঁ বাবাকে বলছি কি মাকে একটা সোনার আংটি কিনে দাও। বাবা
সে মুখটা যা করলো না গো,
বাবা রে বাবা, তোমরা যদি
বাবা বোধহয় মুখটা কি বাবা বোধহয় হাতকেই উঠলো।
আজকেই উঠলো বাবা।
আমি বলাতে জানো আমার দিকে চেয়ে আছে, কি বলছো গো।
যাই হোক, তোমরা কিছু কিনলে ধনতেরাসে কে কি কিনলে কমেন্ট সেকশনে জানিও। আমাদের যা আমরা যেটা কিনবো তোমাদের দেখাবো, যে ঝাঁটা কিনলে ঝাঁটাটাও দেখাবো, তাহলে কি ঝাঁটা কিনলাম, বা যদি কিছু অন্য কিছুও কিনি সেটাও দেখাবো। তো এরপরে মা দেখাবে মা কি রান্না বান্না করছে।
অন্য কিছু আর বাবা কিনেও দেবে না, আর ব্যাস ওই ঝাঁটাতেই সীমিত।
যাই হোক, তো এখন দেখা যাক রান্না বান্না করে আজকে। তো আমার রেডি হতে হতে মার খাবার বাড়া হয়ে গেছিলো। তো আজকের লাঞ্চ মেনু কি তোমাদের একটু, যেহেতু প্রত্যেক দিন তোমাদের সাথে লাঞ্চ মেনু শেয়ার করি, তো আজকেও আমাদের বাড়িতে কি রান্না হয়েছে, মা কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
ঠাকুরকে স্নান টান করিয়ে খাবার দিয়ে দিয়েছি, ভোগ নিবেদন হয়ে গেছে, এখন ঠাকুর খাবে। তারপরে তারপরে আধ ঘন্টা পরে প্রসাদ নামিয়ে।
ভাত, ভেন্ডি সেদ্ধ, আর এখানে মূলো শাক বড়ি দিয়ে হয়েছে পোস্ত। তো এখন ধনতেরাসের জন্য কেনাকাটা করতে যাচ্ছি, ধনতেরাসের জন্য মার্কেটিং করতে।
ছোট্ট একটা স্টিলের বাটি কিনতে। ওই দেখো ঝাঁটা কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। রণ কাকুর দোকানে দেখি সবাই ঝাঁটা কিনছে, টুম্পা দেখি ঝাঁটা কিনতে এসছে। বলে পিসি গো আমাদের বাড়িতে কতগুলো ঝাঁটা হয়ে গেছে, সবাই ঝাঁটা কিনে নিয়ে গেছে। বলে আমাদের জামাই, আমি, বোন, বোনের বর সবাই ঝাঁটা কিনে ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে। অলক্ষী বিদায় করবো, অলক্ষী বিদায় করবো।
সবাই দাঁড়িয়ে রয়েছে ভিড় বলে,
হ্যাঁ, এত ভিড়, এত ভিড়,
উল্টো দিকে দোকানে উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছি,
রাস্তার এপারে দাঁড়িয়ে রয়েছি, রাস্তাতে লোক দাঁড়িয়ে আছে।
আর ভিড় দেখছি, ভিড় দেখছি যে কি করব, ঢুকবো কি ঢুকবো না এই দোকানে।
এই লোক কত জিনিস কিনছে বল, আর আমরা আমরা কি কিনতে এসেছি?
আমরা নেকলেস কিনবো,
ওই পিসি নেকলেস কিনবে।
এই যে বলছে নেকলেস কিনবে,
সাত নড়ির নেকলেস।
ওরে সাবাস,
সাত নলির আবার, ওরে বাবা, তুই সাত নলির নেকলেস কিনবি?
ওরে সাবাস।
দোকানে ভিড় দেখো, ঢুকতেই পারছি না, রাস্তাতেই দাঁড়িয়ে আছে।
প্রথম দোকানটাতে তো ঢুকতেই পারলাম না, এই যে জ্যোৎস্না জুয়েলার্স, একটু এগিয়ে গেলাম, তারপরে এই দোকানটা পড়লো। দেখলাম ভিড় আছে বাট ঢোকা যাচ্ছে। তো বাবা বললো প্রত্যেকটা জুয়েলার্সের দোকানেই আজকে মানুষ জিনিসপত্র কিনবে। তো মাও দেখছে, পিসিও দেখছে। তো পিসি সোনার টিপ কিনবে বলে বললো, তো এখন সে পিসি টিপ দেখছে, আর মাও দেখছিল, যেরকম আমরা চাইছিলাম সেরকম পাচ্ছিলাম না। আর মানুষ সোনার যা দাম, প্রায় বোধহয় বললো এক লাখ তিরিশ হাজার টাকা ছুঁই ছুঁই কালকে হয়ে গেছে, তিরিশ হাজার টাকা ক্রস করে গেছে কি তিরিশ হাজার টাকাই দাম, এক লাখ তিরিশ হাজার। যাই হোক, রূপোর দামও বেশি অনেক বেড়ে গেছে, মানুষ রূপোটাই কিনছে কালকে দেখলাম সোনার থেকে। তো আমরা আমরা যেহেতু ওখানে পাইনি দোকানটাতে, আমরা আর একটা দোকানে গেলাম, তো মল্লিক বাজারে। আর আমি সাউন্ডটা কমিয়ে দিতে বাধ্য হলাম, কারণ সব জায়গায় রেকর্ড বাজছে, তো সে কারণে। আর এই দোকানের মালিক যে আঙ্কেলটা, এই আঙ্কেলটা খুব অমায়িক ব্যবহার, খুব ভালো আমাদের মানে অ্যাটেন্ড করেছেন, যেভাবে আমাদের সাথে ব্যবহার করেছেন খুব ভালো। তো উনি বলছিলেন যে সোনার দাম তো বাড়ছেই, রূপোর দামও বললো যে ছ মাসে খুব বেড়ে গেছে, যেভাবে সোনার রূপার দাম বাড়ছে মানুষের ধোয়া ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। তো ওগুলোই মা আমরা দাঁড়িয়ে শুনছিলাম। আর মা বলছে যে আমি মানে আমরা যেরকমটা চাইছিলাম আর কি, সেরকমটা এই দোকানে পেয়ে গেছি, তো আমরা কিনলামও, তোমাদের দেখাবো যে কি কিনলাম। তো এই যে টাকা দিয়ে দিল।
তো বাড়ি ফিরে এলাম, পিসিকেও বাড়ি পৌঁছে দিলাম। আর ধনতেরাসে কি কিনলাম তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। বিশেষ সেরকম কিছু না, আবার সেরকম কিছুও বলা যায়। তোমাদের দেখাই, মা রেডি করছে।
এই একটা সোনার টিপ কিনেছি, আর একটা
মুকুট,
রূপোর মুকুট কিনেছি, সবই ঠাকুরের জন্য।
রাস্তাতে লোক দেখছি প্রচুর ঝাঁটা কিনছে আজকে, তো আমরাও ভাবলাম তাহলে আমরাও ঝাঁটা কিনি, তো আমরাও ঝাঁটা কিনলাম। ঝাঁটাটা আর দেখালাম না, ঝাঁটা আর কি দেখাবো বলো। তো ঝাঁটা কিনলাম, ধনে কিনলাম। আমার পিসি বললো ধনে কেনো বৌদি, ধনে কিনলাম।
পিসিও টিপ কিনলো,
পিসিও টিপ কিনলো, গুরুদেবকে পড়াবে। আমরা পড়াবো হচ্ছে লক্ষ্মী মাকে, লক্ষ্মী মার জন্য টিপটা, আর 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 মুকুটটা মুকুটটা হচ্ছে কালীমার জন্য ভেবে রেখেছি।
লক্ষ্মীমা আর কালীমা। এবারে যার মাথায় যেটা বসে,
এবারে কোন মা কোনটা পরবে সেটাও তাদের ব্যাপার, কারণ কার মাথায় মানে বসবে বুঝতে পারছি না।
এখন জানি না যার মাথায়।
তো যাই হোক, আজকের হ্যাঁ এক মা হ্যাঁ তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম।
এক মা মুকুট পরবে আর এক মা টিপ পরবে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। আর একটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, আর প্লিজ যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের জীবনকে। কালকে দেখা হচ্ছে, বাই বাই, গুড নাইট।